সেক্ষেত্রে বোলিং আছেন সবুজ, বারোতম ওভারে বোলিং। দেখা যাক, অনেকটা কম বোলিং, সেই ক্ষেত্রে একটি রান, সহজ রান। এখানে আছেন আফজালকে আমরা দেখতে পেয়েছি। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ওভার, প্রতি ওভারে বড়লেখা উপজেলার উনিশ রান লাগে এবং ওনাদেরকে এই তিন ওভারে আঠারো বলে বাহাত্তর রান চেঞ্জিং করলে সম্ভব বড়লেখা উপজেলার জিতা। সেই ক্ষেত্রে আরো আটটি উইকেট নিলে সম্ভব চুনারুঘাট উপজেলার খেলা জিতা সম্ভব। এক্ষেত্রে আবারও সবুজ, আমরা জানি সবুজ অত্যন্ত মেধাবী একজন খেলোয়াড়, সে চমৎকার খেলে থাকে। আমরা সবুজকে দেখতে পাচ্ছি। ও চমৎকার আরেকটি বল ডট দিয়েছে, দুই বলে দুইটি রান। প্রতি ওভারে উনিশ রান নিলেই সম্ভব বড়লেখা উপজেলাকে খেলায় থাকা, নয়তোবা খেলা থেকে অনেকটা ছিটকে পড়ে যাবে। সবুজ, আমরা জানি সবুজ অত্যন্ত পুরোধার, তীব্র বুদ্ধি সম্পূর্ণ একজন অগুছালু খেলোয়াড়, সে চমৎকার খেলে থাকে, কিন্তু অনেক বেশি কথা বলে থাকে সবুজ, কিন্তু সে অত্যন্ত মেধাবী একজন খেলোয়াড়। তার বোলিং এর প্রশংসা করতে হয় এবং শেষে দশ নম্বর উইকেটে এসে সে অসাধারণ সাপোর্ট দিয়েছে, যার ফলে এতটুকু রান যাওয়া সম্ভব হয়েছে। ও সেক্ষেত্রে একটি হোয়াইট দিয়েছে, অতিরিক্ত রান। চুনারুঘাট উপজেলার খেলোয়াড়রা চেষ্টা করছে তারা একটু বাইরে বল করার, উইকেট টু উইকেট বোলিং থেকে তারা সরে এসেছে। যেহেতু উইকেট টু উইকেট বোলিং হলে ব্যাটসম্যান অনেকটা বলটি নাগালে পেয়ে গেলে ছয় হওয়ার একটা প্রবল সম্ভাবনা থাকে, সেই ক্ষেত্রে ডট বল করার একটা চেষ্টা করছে চুনারুঘাট উপজেলা। আবারও সেই বাইশ নম্বর জার্সি পরিহিত সবুজকে আমরা দেখতে পাচ্ছি বোলিং লাইন আপে, চমৎকার বোলিং এবং সেই ক্ষেত্রে আরেকটি ডট বল, এক একটি ডট বল বলা হলে যে এক একটি সোনার ডিম পাড়া হাঁস, এক একটি ডট বলে এক একটি সোনার ডিম পাড়া হাঁস বলাই চলে। একুশ বলে প্রয়োজন উনসত্তর রান, প্রতি ওভারে দরকার উনিশ রান, প্রতি বলে তিন দশমিক ছয় রান, প্রতি বলে তিন দশমিক ছয় রান প্রয়োজন বড়লেখা উপজেলায়। সেই ক্ষেত্রে সবুজের চতুর্থ বোলিং, অনেকটা কন্ট্রোলিং বোলিং আমরা দেখতে পাচ্ছি, নিজের মধ্যে মানে অনেকটা গুছালো বল সবুজে আমরা দেখতে পাচ্ছি। সেক্ষেত্রে আবারও আরেকটি ক্যাচ হওয়ার সম্ভাবনা, সেক্ষেত্রে হিমেল, এই ক্ষেত্রে হিমেল সফল, অসাধারণ একটি ক্যাচ নিয়েছেন নাকি ড্রপ ক্যাচ, ড্রপ ক্যাচ এবং অনেকটা প্রাণবন্ত একটি চেষ্টা আমরা হিমেলের কাছে দেখতে পেয়েছি। অনেকটা জীবন বাজি রেখে অনেকটা ইনজুরি হওয়ার একটি সম্ভাবনা ছিল, সেই ক্ষেত্রে হিমেল অসাধারণ তার ক্যাচটি ধরতে পারেন নাই হয়তো, কিন্তু রানটি চারটি রান সেভ করে দিয়েছেন। চমৎকার ফিল্ডিং করেছেন সেই হিমেল।
দুঃখিত, সেই ক্ষেত্রে ফিল্ডিংটা দিয়েছিলেন সুফিয়ান, আমরা সুফিয়ানকে দেখেছি, আমরা দুঃখিত, আসলে এত দূর থেকে আমরা দেখতে পাই না। শেষ বল সবুজের, এই ওভারের শেষ বল সবুজ, এবং সেই ক্ষেত্রে আরো একটি রান। চমৎকার একটি ওভার,
হ্যাঁ,
ঠিক আছে, এর কারণে রান
চমৎকার একটি ওভার, শেষ বল, ওভারের শেষ বল আমরা দেখতে পাচ্ছি,
আমি সবুজ রে ক্যাচ করছি, ব্যাটসম্যান না,
শেষ বল,
এরপরে ব্যাটসম্যান।
চমৎকার একটি ওভার আমরা সবুজের উলি থেকে দেখলাম।
হান্ড্রেড মাইরা দিছ রে বা, হইতে আনছো। হ্যাঁ, রান
পাঁচ বলে পাঁচ রান, পাঁচ বলে পাঁচ রান দিয়েছেন সবুজ, অসাধারণ এই বল। সেই ক্ষেত্রে
আগের ওভারও লাস্টে ছয়টা ছয় খাইছে, এখন
ছয় বল
সমস্যা নাই, যে রান যাইতাছে এটা কোনো অসুবিধা না।
এগারো রান, এগারো রান, মাত্র এগারো রান দিয়েছেন এই ওভারে সবুজ। অনেকটা ভালো বোলিং করেছেন, সেক্ষেত্রে প্রতি ওভারে উনিশ রান ছিল, এগারো রান দিয়েছেন, এই ক্ষেত্রে আটটি রান সেভ করেছেন।